Assalamualaikum রহমতুল্লাহ। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইরা, যে সকল যে সকল মা বোনেরা, যে সকল ভাইরা আপনারা আপনাদের ব্যবসার মধ্যে বরকত পাচ্ছেন না, তারা আজকের এই আমলটি করবেন। যাদের সংসারের মধ্যে বরকত, আয় উন্নতি একেবারেই হচ্ছে না, আপনারা শুধুমাত্র এই আমলটি করবেন। আপনার ঘর থেকে আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার সংসারের মধ্যে রহমত এবং বরকত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে রাখবেন। বৃষ্টির মতো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে। আপনি যদি কোনো একটা বিজনেস করে থাকেন, আপনার যদি কোনো দোকান থাকে, আপনার যদি কোনো ব্যবসা থাকে, তাহলে আপনি এই আমলটি করবেন। আপনার ব্যবসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। অর্থ উপার্জনের অর্থ উপার্জনের রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, এই আমলটি যদি করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন। আর ভিডিওতে যদি একটি লাইক দেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আরো অন্যান্য মুসলমান ভাইরাও দেখতে পারবে, আমলটি শিখে তাদের সংসার থেকে অভাব অনটন দূর করে নিতে পারবে এবং তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যেও বরকত আনতে পারবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের আয়াত কখনোই মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। এই পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি, এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, বিশ্ববাসীর জন্য এই কোরআনের মধ্যে শিফা এবং এই কোরআনের মধ্যেই রয়েছে মুমিনদের জন্য রহমত। তাহলে এই পবিত্র কোরআনুল কারীম থেকে সকল বিষয়ের সমাধান আমরা পেতে পারি যদি ইয়াকিনের সাথে, যদি বিশ্বাসের সাথে আমরা আমল করতে পারি। তাহলে এই কোরআন কখনোই আমাদেরকে ঠকাবে না, শুধুমাত্র বিশ্বাসের সাথে আমল করতে হবে। হযরত আল্লামা মোহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি এই আমলের কথাটি বলেছেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ।
এখানে একটি আয়াত রয়েছে, এই আয়াতটি আপনারা আপেলের টুকরার উপরে সুন্দর করে লিখবেন। কিভাবে লিখবেন ভিডিওর স্ক্রিনে নিয়মটা সুন্দর করে বলে দিব। এখন আমি আপনাদেরকে যে আয়াতটি লিখবেন এই আয়াতটি সহি শুদ্ধভাবে বলে দিচ্ছি। এই আয়াতটি আপনারা আপনারা সহি শুদ্ধভাবে পড়তে হবে, সহি শুদ্ধভাবে জানতে হবে, সহি শুদ্ধভাবে লেখাটা দেখতে হবে। এটা আমি ভিডিওর স্ক্রিনে আরবিতে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আরবিতে সুন্দর করে দেখে দেখে আরবিতে লিখতে হবে। সুন্দর করে আরবিটা শিখবেন অথবা দেখে দেখে সুন্দর করে আপেলের উপরে সুন্দর করে লিখবেন। কিভাবে লিখবেন ভিডিওর স্ক্রিনে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন আয়াতটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এই আয়াতটা আপনারা সুন্দর করে আপনারা আপেলের উপরে লিখবেন সহি শুদ্ধভাবে। যাদের সহি শুদ্ধ আছে, যারা লেখা জানেন তাদের কোনো সমস্যা হবে না, আর যারা লেখা জানেন না তারা অবশ্যই সুন্দর করে লেখা শিখবেন। এরপরে আপনি আপেলের উপরে লিখবেন। এবার কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন আপনাদেরকে বলে দিচ্ছি নিয়মটা। প্রথমে একটা সুন্দর দেখে আপেল নেবেন। আপেলটা নেওয়ার পরে একটি জাফরান, জাফরানের কালি নেবেন। জাফরানের কালি দিয়ে ওই আপেলের উপরে সুন্দর করে এই ছোট্ট আয়াতখানা লিখবেন। ছোট্ট আয়াতখানা যখন আপনি আপেলের উপর লিখে ফেলবেন, আয়াতের টুকরার উপরে যখন লিখবেন, তখন ওই আপেলটাকে আপনাকে একটি দোকানের মধ্যে রেখে দিতে হবে। যেই দোকান আপনার রয়েছে, যেই ব্যবসার মাল সম্পদ আপনার রয়েছে, ওই ব্যবসার মধ্যে, ওই ব্যবসার পণ্যের মধ্যে আপনি ওই দোকানের মধ্যে, যে দোকানটা আপনার রয়েছে ওই দোকানের যে কোনো একটি জায়গায় সুন্দর করে আপেলটাকে রেখে দিবেন যত্ন সহকারে। ওই আপেলটা রাখার কারণে আপনার দোকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করবেন, রহমত নাজিল করবেন, বেচা কেনা আপনার বেশি পরিমাণে হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত এবং রহমত দিয়ে আপনার দোকানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার উন্নতির পথ আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। আল্লাহু আকবার। আর এই আপেলটা যদি আপনার দোকান না থাকে, আপনার ঘরের মধ্যে রেখে দিবেন। যে ঘরের মধ্যে আপনি বরকত চান, ওই ঘরের মধ্যে যে কোনো একটা জায়গায় সুন্দর করে রেখে দিবেন, তাহলে ওই ঘরের মধ্যে অভাব অনটন দূর হয়ে যাবে। ওই সংসার থেকে অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন এবং আয় উন্নতি আল্লাহ পাক রব্বুল আলামিন আয় উন্নতির ব্যবস্থা করে দিবেন। চিরতরে অভাব অনটন দূর হয়ে যাবে। টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে করে দিবেন। আপনার অর্থ উপার্জনের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহু আকবার। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন যে আপনারা খুঁজছেন একটি বরকতের আমল, আপনারা আমল করবেন, যে আমলটি করে আপনার অর্থ উপার্জনের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন করে দেন, সেই আপনারা সেই আমলটি খুঁজছেন কিন্তু কোথাও নির্ভরযোগ্য আমল পাচ্ছেন না। আপনি এই হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের একজন আলেম, অনেক বড় মাপের একজন বুজুর্গ, ওই বুজুর্গের যে আমলটি দিয়েছে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের আপনাদেরকে বলে দিলাম। যদি আপনারা এই আমলটি করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনারা নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন, আপনার অভাব অনটন চিরতরে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা পরিবারের থেকে যেন ও আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দেন এবং আয় উন্নতি যেন, আয় উন্নতির ব্যবস্থা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেন, অভাব অনটনের দরজা যেন বন্ধ করে দেন এবং আয় উন্নতির দরজা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। এই প্রার্থনা করেই আজকের এই মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।